বঙ্গবন্ধুর অনেক সংগ্রহশালা ছিল। আপনাদের কাছে ওটা যেমন স্মৃতি, আমার কাছে সেই ৫-৬ বছরের একটা বাচ্চা হিসেবে আমার কাছে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর মুজিব কোট, বঙ্গবন্ধুর সেই চশমা, সেই স্মৃতিটাই আমার কাছে সবচেয়ে বড় স্মৃতি। আমার অনেক কষ্ট লাগে যখন মনে হয় আমার সন্তানকে আমি আমার বঙ্গবন্ধুকে দেখাতে পারবো না, আমার সন্তানকে আমি আমার সেই বঙ্গবন্ধুর সেই স্মৃতিটা দেখাতে পারবো না। আমার জন্য এটা অনেক অনেক আবেগের একটা জায়গা। এই কষ্ট নিয়ে যে বাঁচতে হবে, এই বঙ্গবন্ধুকে ছাড়া যে আমাদের বাঁচতে হবে, সেই স্মৃতিটা ছাড়া বাঁচতে হবে, এটা যখন মনে হয় আমার কাছে মনে হয় যে আমি বোধহয় কিছুই করতে পারি নাই আমার দেশের জন্য, আমার এই জীবনে আমি কিছুই করতে পারিনি আমার বঙ্গবন্ধুর জন্য। আমার দাদা করতো আওয়ামী লীগ, আমার বাবা করতো আওয়ামী লীগ, আমি করি আওয়ামী লীগ। পৃথিবীর যেখানেই থাকে আমার পরবর্তী জেনারেশনও করবে আওয়ামী লীগ, কারণ ওটা বঙ্গবন্ধুর দল, ওটা বঙ্গবন্ধু সৃষ্টি করছেন মানুষের জন্য, সাধারণ মানুষকে ভালোবেসে, ওনার আদর্শকে ধারণ করে আমরা চলবো।
একদম মুক্তিযুদ্ধের সন্তান এই বোন বিদেশে থাকেন, কিন্তু আমরা যারা বিদেশে থাকি আমাদের প্রাণটা দেশে, দেহটা বিদেশে, প্রাণটা দেশে, আত্মাটা দেশে, মনটা দেশে, সারাক্ষণ আমরা ওখানে পড়ে আছি। এই বোন 32 নম্বরের ভবন যখন ধ্বংস হয়, এই বোন এর আগে 32 নম্বর ভবনটা যখন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, তখন থেকে কাঁদছেন বিধ্বস্ত মানুষের মতো। এবার যখন ধ্বংস করা হচ্ছিল সবকিছু, তিনি কাঁদছেন এবং আমাদের সাথে যোগাযোগ করছিলেন। আমরা তাকে আজকে এখানে নিয়ে এসেছি, কিন্তু তার নিরাপত্তার কারণে আমরা তার অবয়বটা প্রকাশ করছি না। তার কথা আমরা শুনবো, তাকে অনুভব করব, আমাদের বোনের কান্না আমরা শুনবো। আপা কেমন আছেন? আপা কেমন আছেন জিজ্ঞেস করাটা ঠিক হয় নাই, আমরা কেউ ভালো নাই। আপা আপনার কথাগুলো বলেন।
আসলে এই ভারী ভাই আমরা ভালো নাই, আমরা সবাই বেঁচে আছি এটাই হয়তো বলতে পারি। দেশের পরিস্থিতি ভালো না, দেশের মানুষ ভালো না। আমার বঙ্গবন্ধুর যে শেষ স্মৃতি সেটা শেষ হয়ে গেছে। যখন এটা ভাবি তখন খুব কষ্ট হয়। এত দূরে বসেও মনে হয় যে আমি তো কিছুই করলাম না আমার বঙ্গবন্ধুর জন্য। ৫ই আগস্টের পর থেকে আমি ভাবছিলাম হয়তো আর যাই করুক বঙ্গবন্ধুর বাড়িতে আর কেউ কোনো কিছু করবে না, শেষ তো কিছু স্মৃতি নাই। আমার সন্তানকে নিয়ে আমি আবার যখন দেশে যাব ওই পোড়া বাড়িটাই দেখাবো। এখন এতই হতভাগা বাঙালি আমি, বাংলাদেশের মানুষ আমি, আমার পরবর্তী যে সন্তান জেনারেশন আমি রেখে যাব তাকে আমি বঙ্গবন্ধু দেখাতে পারবো না। এই দুঃখটা, এই কষ্টটা, এটা নিয়ে বোধহয় জীবনে বাকিটা সময় চলে যেতে হবে।
আচ্ছা আপা, আপনি কখনো ওই বাড়িতে গিয়েছিলেন?
আমি কয়েকবার ওই বাড়িতে গিয়েছি। সর্বপ্রথম যখন গিয়েছি তখন আমার মনে পড়ে তখন টিকিটের দাম ছিল ৫ টাকা। সে আমলে ৫ টাকা টিকিটটা অনেক মানে দামি একটা জিনিস ছিল। এবং আমার যতটুকু মনে পড়ে আমি শেখ রাসেলের বয়সেই ছিলাম। এজন্য আমার অনুভূতিটা তখন মনে হচ্ছিল এই ছোট বাচ্চাটা এই বাড়ির ভিতরে যখন তার আত্মীয় স্বজন, মা বাবা, পরিচিত সকল চেহারার লাশ দেখছে, তখন তার কেমন অনুভূতি হয়েছে। প্রথমবার যখন আমি গেছি, আমি বঙ্গবন্ধুকে যেখানে গুলি করছে সেই জায়গাটা দেখছি। এখনো আমার চোখের সামনে শুধু সেই অংশটা ভাসে, আবছা আবছা রক্তের ছাপ দেখছি। এখন আপনারা যেই মিউজিয়াম দেখতেছেন, এই মিউজিয়ামটা এমন ছিল না। একটা তছনছ করা একটা বাড়ি ছিল, একদম সাধারণ মানুষের চেয়ার, টেবিল, খাট, সেই সাধারণ আমাদের মতন একটা পরিবারের একটা বাসা ছিল। উনি যে প্রেসিডেন্ট ছিলেন, একটা প্রেসিডেন্টের বাড়ি মনে হয়নি।
আপনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আপনাকে কি প্রথম কি আপনার বাবা নিয়ে গেছিলেন?
আমার বাবা আমাদেরকে কখনোই বঙ্গবন্ধুর বাড়ি নিয়ে যেতে পারে নাই। উনি বঙ্গবন্ধুর বাড়ির সামনে যেত, দাঁড়াতো আর কাঁদতো। আমার বাবা রেসকোর্স ময়দানের ভাষণ দেখছেন, বঙ্গবন্ধুকে দেখছেন, এবং উনি যখন মুক্তিযুদ্ধে গেছেন উনি তখন 16-17 বছর বয়সের একজন তরুণ ছেলে ছিলেন, যুবক ছিলেন, উঠতি যুবক ছিলেন। উনি বঙ্গবন্ধুকে অসম্ভব ভালোবাসতেন। আমার চাচা আমাদেরকে দুই ভাই বোনকে হাতে ধরে নিয়ে গেছিল, একদম গেটের ভিতরে ঢোকা থেকে শুরু করে সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়া, বঙ্গবন্ধুর লাইব্রেরি, বঙ্গবন্ধুর ইভেন সেই পাইপটাও আমি দেখছি, যে পাইপটা দিয়ে উনি তখনকার ধূমপান করতেন। আমার কাছে মনে হয়েছে উনি কত কত প্রগতিশীল একজন মানুষ ছিল। বাংলাদেশের মতো দেশে বসে থেকে উনি পাইপ খেতেন। ওনার চশমাটা আমি দেখছি, সেই বড় বড় কালো ফ্রেমের চশমা। মনে হয়েছিল যে কি অদ্ভুত একজন পার্সোনালিটি ছিলেন উনি। এই এক চশমা পরে জীবনের সমস্ত কিছু করে ফেলছে, একটা দেশ জয় করে ফেলছে।
আসলে একটা পাইপটার কথা বললেন ভাই, এক সময় বাংলাদেশে ধূমপান তো সারা পৃথিবীর একটা বিষয়।
আমি
বাংলাদেশ আমাদের ওই সময় ধূমপানটা ছিল মানে গ্রামে মানে হুক্কা খেত মানুষ, হুক্কা খেত।
জি,
আরবে এখন সীসা এটা চালু আছে, সীসা বা বার এখনো সিডনিতেও আছে, সীসা চালু আছে। সিগারেট তো পরে আসলো, কিন্তু পাইপটা একটা বনে দিব না ছিল বহু আগের থেকে। ওই পাইপটা কিন্তু ওনার কাছে কিন্তু শুধু ওই পাকিস্তান উনি গ্রেপ্তার হয়ে পাকিস্তানে তাকে নিয়ে যাওয়া হয়েছে। পাকিস্তান থেকে মুক্তি পাওয়ার পরে ইংল্যান্ডে গেলেন, আমরা পাইপটা দেখলাম আবার, সেই পাইপটাই ওনার সাথে ছিল। আপনি সর্বশেষ কবে গিয়েছিলেন ওই বাড়িতে?
আমি সর্বশেষ গিয়েছিলাম সম্ভবত 2009-10 এর দিকে। তখন বাড়িটা পুরো মিউজিয়াম হয়ে গেছে। বাংলাদেশের পতাকা ঝোলে, সামনে একটা বড় বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি লাগানো, যেখানে মানুষ যে দেখতাম যে ফুল দিত। বঙ্গবন্ধুর প্রত্যেকটা ঘরকে সিল করে ড্রেসটাকে নাম লিখে, মানে নাম ফলক দিয়ে প্রত্যেকটা অংশকে নামকরণ করা হয়েছিল। তখন আমার খুব মানে ভালো লাগছিল। প্রথমবার যে যেমন অনেক দুঃখ লাগছিল, তখন যে মনে হয়েছিল যে কেউ একজন সংরক্ষণ করতেছে বঙ্গবন্ধু স্মৃতিকে। আমার পরবর্তী প্রজন্মকে আমি এখানে এনে দেখাবো বঙ্গবন্ধুর বাড়িটা কেমন ছিল, ওনার ঘরটা কেমন ছিল, ওনার সেই রক্তাক্ত পোশাকটা কেমন।
ওই অনুভূতিটা নিয়ে আমি প্রথম আসছিলাম। এর আগে পরে বহুবার বঙ্গবন্ধুর বাড়ির সামনে দিয়ে গেছি, আসছি এবং ওখানেই সেই বঙ্গবন্ধু আছে। ধানমন্ডি এলাকায় বড় হয়েছি। বঙ্গবন্ধু মানে মনে হতো আমার বাবার বাড়ির ভিটা যেমন, আমার কাছে বঙ্গবন্ধুর বাড়িটা তেমন। তো ও যখন তখনই আমি আসতে পারবো, যেতে পারবো, আমার একটা অধিকার আছে ওই বাড়ির উপরে। আজকে ওই বাড়িটা নাই, আমার মনে হচ্ছে আমার বাবার বাড়ির যে ভিটার অনুভূতিটা সেটাও আমার নাই।
5 আগস্ট যখন আগুনটা দেখছিলেন তখন কি মনে হচ্ছিল?
৫ আগস্ট যখন আমি আগুনটা দেখছি তখন সিডনিতে গভীর রাত। আমি আমি কল্পনা করতে পারি নাই যে যে বাড়িতে পাকিস্তান তার যখন ক্ষমতা ছিল তখন কিছু করে নাই, ৭৫-এর খুনিরা কিছু করে নাই, এরশাদ করে নাই, খালেদা জিয়া করে নাই। আজকে এত বছর পরে আওয়ামী লীগ যখন দেশকে এত কিছু দিল, বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি, সেই স্বপ্নের দেশটা যখন তার স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে, সে অবস্থায় বঙ্গবন্ধুকে কেউ পুড়ে ফেলতে পারে, বঙ্গবন্ধুকে কেউ তার শেষ স্মৃতিটাকে মুছে ফেলতে পারে, এটা আমি মানতে পারি নাই। আমি অনেক অনেক ভেঙে পড়ছিলাম। আমার স্বাভাবিক হইতে ২-৩ মাস লেগে গেছে যে আমার তো বঙ্গবন্ধু স্মৃতি শেষ হয়ে গেছে, আমার বঙ্গবন্ধু তো আর নাই। আমি তো আমার বাচ্চাকে বঙ্গবন্ধু সেই পাইপটা, সেই জামাটা, সেই লুঙ্গি পরা ছবিটা, সেই রক্ত মাখা জায়গাটা আমি দেখাতে পারবো না। আমি আমার বঙ্গবন্ধুকে আমার সন্তানকে দেখাতে পারবো না। এই অনুভূতিটা নিয়ে আমি খুবই আবেগপ্রবণ ছিলাম।
5 আগস্টে যখন সব ধ্বংস করা হয়, সাথে সাথে সেই পাইপ, সেই চশমা, রক্তমাখা পাজামা, পাঞ্জাবি, ওনার পোশাক, ওনার বই, বিশাল একটা লাইব্রেরি ছিল ওনার বই, সব এগুলো পুড়িয়ে ফেলা হয়। তারপরে আমরা 5 আগস্টের পরে বেশ কিছু পরে তো ছবি দেখছিলাম আমরা, সামনে একটা গাছ ছিল, যে গাছটা আগুনে পুড়ে গিয়েছিল, সেই গাছটা আবার নতুন পাতা এসেছে, এমন একটা ছবি, নতুন প্রাণ আসছে এখানে, এমন একটা ছবি আসছিল সেখানে। কিন্তু ওই বাড়িটা দাঁড়িয়ে ছিল ওই জায়গায়, জাদুঘরে কোনো কিছু ছিল না। ওই রেপ্লিকা যদি কোনোদিন কেউ বানায়, ছবি দেখে দেখে হয়তো কেউ বানাবে, কিন্তু বঙ্গবন্ধু আসল যা যা ছিল, যেটা পাকিস্তানরা ধ্বংস করে নাই, 75 খুনিরা ধ্বংস করে নাই, এই ইউনূস, ডক্টর ইউনূসের লোকজন সেটি ধ্বংস করলো এখানে। আচ্ছা আপা, এই যে এবার যেটা হলো, যেটা বুলডোজার এনে মানুষের বাড়ি, বঙ্গবন্ধুর বাড়ি দরকার, এটা সাধারণ বাড়ি মনে হয়, আমার বাড়ি আপনার, বুলডোজার এনে ঘোষণা দিয়ে লোকজন এসে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। রাষ্ট্র, আমার একটা রাষ্ট্র আছে, আমার একটা দেশ আছে, আমার একটা কাঠামো আছে, পুলিশ আছে, সেনাবাহিনী আছে, কিন্তু আমার রাষ্ট্রের সেই সেখানে, এবং কি আমাদের সংবিধান এখন পর্যন্ত আছে, যেটা সংবিধানে কিন্তু আমার জাতির পিতার নাম হচ্ছে BangabandhuBangabandhu Sheikh মুজিবুর রহমান, সংবিধান চেঞ্জ হয় না। কিন্তু সেই বাড়িটা 48 ঘন্টা বেশি সময় নিয়ে গুড়িয়ে দেওয়া হলো। এখনো বাড়িটা লুটপাট হচ্ছে, রড নিয়ে যাচ্ছে, ইট নিয়ে যাচ্ছে।
আপনি যখন দেখতে শুরু করলেন তখন আপনি কিভাবে দেখছিলেন বিষয়টা?
আমার কাছে মনে হচ্ছিল কেউ আমার বাড়িঘর পুড়ায় ফেলতেছে, আমার অস্তিত্বকে শেষ করে দিচ্ছে, আমার পরিচয়কে শেষ করে দিচ্ছে। একদম সহজ ভাষায় যদি আমি আপনাকে বলি, আমার সন্তানকে যে আমি দেখাবো আমি কোত্থেকে আসছি, সেটা আমার শেষ হয়ে গেছে। বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে বঙ্গবন্ধু। আজকে যে আমি বাঙালি হিসেবে সমাজে দাঁড়ায় আছি, এটা তো বঙ্গবন্ধুর অবদান, তাই না? এই যে এরকম করে করতে দিল, এরকম করে বঙ্গবন্ধুর শেষ স্মৃতিটাকে ধুলায় মিশাইতে দিল। ওই যে সবাই বলতেছে যে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলতে পারবে, কিন্তু বঙ্গবন্ধুকে কোনোদিন ভেঙে ফেলতে পারবে না। এটা যেমন আক্ষরিকভাবে সত্যি, আবার এই কথাটাও সত্যি। এই যে এরা যে প্রতিহিংসার চেহারাটা দেখালো, এরা যে এত বছর ধরে বঙ্গবন্ধুর প্রতি ওদের এত হিংসা, এত ক্ষোভ, এত আক্রোশ রেখে গেল, এই পাকিস্তানের বংশধর যে এরা রয়ে গেল, আমরা বুঝতে পারলাম না। এই অনুভূতিটা আমাকে খুব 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 নাড়া দিল যে আমরা কেন বুঝতে পারলাম না আমাদের ভিতরে এরকম করে পাকিস্তানি তাদের এই ধরনের বীজ বপন করে রেখে গেছে যে এত বছর পরেও তারা বঙ্গবন্ধুর প্রতি এই আক্রোশটা প্রকাশ করার সাহস পায়।
আসলে আপা, আমরা এমন একটা দেশ থেকে এসেছি, আমাদের সামাজিক বন্ধনগুলা চমৎকার একটা বন্ধন। আমাদের ভাই বোন নিয়ে, আমাদের মা বাবাকে নিয়ে আমরা থাকি, বাড়ি করে থাকি। আমাদের এক পরিবারে 4-5টা ভাই থাকলে আমরা এক ভাই এক দল করি, কেউ Awami League করি, কেউ বিএনপি করি, কেউ জাসদ, কেউ এরকম নানা দলের সাথে আমরা জড়িত। কিন্তু বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটে নাই। বাংলাদেশ একটা সম্প্রীতির সমাজ ছিল, সেই বাংলাদেশটা সম্প্রীতি, যে ঘটনাটা ঘটলো, এটা নিউটনের থার্ড ল আছে, যেটা প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা শান্তি চাই, প্রতিশোধ চাই না। কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে, এটা কিভাবে মানুষ কিভাবে মেনে নেওয়া সম্ভব মানুষের পক্ষে? আপনি কি মনে করেন আপা?
এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। কোনোদিন আমরা কেউ মেনে নিব না, কোনোদিনও মেনে নেব না। ওই যে বালিকণা রেখে যাবে, ওই বালিকণায় আমি আমার ছেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে বলবো, এটা বঙ্গবন্ধুর বাড়ি, এটা আমার পিতার বাড়ি, এটা আমাদের জাতির জনকের বাড়ি। যতই আঘাত আসুক, যতই মানুষ চেষ্টা করুক আমাদের ভিতর থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলতে, যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে ধারণ করে বেঁচে থাকবো, ভালোবেসে বেঁচে থাকবো। আপনারা বলেন বঙ্গবন্ধুর লাইব্রেরি, বঙ্গবন্ধুর অনেক সংগ্রহশালা ছিল, আপনাদের কাছে ওটা যেমন স্মৃতি, আমার কাছে সেই 5-6 বছরের একটা বাচ্চা হিসেবে আমার কাছে বঙ্গবন্ধুর পার্ক, বঙ্গবন্ধুর মুজিব কোট, বঙ্গবন্ধুর সেই চশমা, সেই স্মৃতিটাই আমার কাছে সবচেয়ে বড় স্মৃতি। আমার অনেক কষ্ট লাগে যখন মনে হয় আমার সন্তানকে আমি আমার বঙ্গবন্ধুকে দেখাতে পারবো না, আমার সন্তানকে আমি আমার সেই বঙ্গবন্ধুর সেই স্মৃতিটা দেখাতে পারবো না। আমার জন্য এটা অনেক অনেক আবেগের একটা জায়গা। এই কষ্ট নিয়ে যে বাঁচতে হবে, এই বঙ্গবন্ধুকে ছাড়া যে আমাদের বাঁচতে হবে, শেষ স্মৃতিটা ছাড়া বাঁচতে হবে, এটা যখন মনে হয় আমার কাছে মনে হয় যে আমি বোধহয় কিছুই করতে পারি নাই আমার দেশের জন্য, আমার এই জীবনে আমি কিছুই করতে পারিনি আমার বঙ্গবন্ধুর জন্য।
আমি একদিন বলতেছিলাম যে আমার দাদা করতো আওয়ামী লীগ, আমার বাবা করতো আওয়ামী লীগ, আমি করি আওয়ামী লীগ। পৃথিবীর যেখানেই থাকে আমার পরবর্তী জেনারেশনও করবে আওয়ামী লীগ, কারণ ওটা বঙ্গবন্ধুর দল। ওটা বঙ্গবন্ধু সৃষ্টি করছেন মানুষের জন্য, সাধারণ মানুষকে ভালোবেসে, ওনার আদর্শকে ধারণ করে আমরা চলবো।
আপনার এই কান্না, আপনার এই অনুভূতি, আপনার একার না পা, এটা লক্ষ লক্ষ বাঙালির একই কান্না, একই অনুভূতি, একই ভালোবাসা।